জামতলার সিডিপিও অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ, টাকা না মেলায় বিক্ষোভ আইসিডিএস কর্মীদের। কুলতলির জামতলার সিডিপিও অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ, সেই ছবি দেখাচ্ছি আপনাদের।
বাজার দর মূল্য হিসাবে ডিম সবজির দাম বাড়াতে হবে, উপস্থিত হতে হবে, সিডিপিও সাহেবকে উপস্থিত হতে হবে, অবিলম্বে 3 মাসে ডিম সবজির দাম দিতে হবে।
অর্পণ রয়েছে ফোন, অর্পণের সঙ্গে কথা বলবো। অর্পণ, ঠিক কি অভিযোগ? এর আগেও কি কর্তৃপক্ষকে তারা অভিযোগ জানিয়েছিলেন?
একাধিকবার অভিযোগ জানানো হয়েছিল যে কুলতলি বিধানসভা কেন্দ্রের 9টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই গ্রাম পঞ্চায়েতে যে আইসিডিএস সেন্টারগুলো রয়েছে তারা দীর্ঘদিন, অর্থাৎ তাদের যেটা অভিযোগ 3 থেকে 4 মাস তারা মিড ডে মিলের জ্বালানি, মিড ডে মিলের সবজির টাকা এবং ডিমের টাকা তারা পাচ্ছেন না। স্বাভাবিকভাবেই যারা এই মিড ডে মিল পাচ্ছেন তারাও এসে সেখানে অভিযোগ করছেন, অর্থাৎ যারা আইসিডিএস সেন্টারে যারা পড়তে আসেন যে শিশুরা, তার অভিভাবকরা তারা ঠিক মতো তারা সবজি বা তার সঙ্গে ডিম তারা খাবার পাচ্ছেন না। এবং তাদের যেটা অভিযোগ যে দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে বিভিন্ন দপ্তরে জানিয়েছেন, কোনো রকম তারা সুরাহা পাননি। অবশেষে জামতলার যে সিডিপিও অফিস রয়েছে সেখানে তারা এসে বিক্ষোভে সামিল হন। সিডিপিওর অফিসে তারা তালা ঝুলিয়ে দিয়ে তাদের যে রাস্তা, সেই রাস্তার উপরে বসে তারা বিক্ষোভ দেখান। যদিও সিডিপিওর সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি যেটা জানাচ্ছেন ডিপার্টমেন্টকে পুরো বিষয়টি জানানো হয়েছে, টাকা আসছে না তাই তাদেরকে টাকা বকেয়া রয়েছে, সেই টাকা মেটানো হবে।
বেশ, একেবারে টাকা আসছে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য নিয়ে বিক্ষোভ।
সিডিপিও 3 মাসের সবজি বিল বন্ধ করে রেখেছে, আমরা আর চালাতে পারছি না। এক একটা দিদিমণি দুটো তিনটে করে সেন্টার দেওয়া আছে, আমরা চালাতে পারছি না। জ্বালানির দাম বাড়া, সবজি বিলের দাম বাড়া, ডিমের দাম বাড়া, 3 মাস বাকি আছে আমাদের। প্রত্যেক মাসে আমাদের সবজি বিল পেমেন্ট দিতে হবে, জ্বালানির দাম।
সেপ্টেম্বর মাস পর্যন্ত দেওয়া হয়েছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এখনও বিল পাইনি, কারণ এটা অ্যালটমেন্ট আসেনি। অ্যালটমেন্ট দেয় ডিস্ট্রিক্ট, আমাদের ডাইরেক্টর থেকে আসে, এখনও পর্যন্ত অ্যালটমেন্ট আসেনি। অ্যালটমেন্ট না আসার জন্যে ওনারা বিল পেতে দেরি হচ্ছে। হ্যাঁ, এটা একটা সমস্যা আছে, সমস্যাটা আমি বারবার দাঁড়িয়ে জানিয়েছি, আমাদের ডিস্ট্রিক্ট থেকেও জানিয়েছি, আমরাও জানিয়েছি। এটা বারবার ডিপার্টমেন্টে জানানো হচ্ছে, ডিপার্টমেন্ট থেকে ব্যবস্থা নিচ্ছে।